হযরত সাহেব কিবলা বাগপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি আল্লাহর হাবিবের বড় আশিক আসলা, মানুষের সবসময় বালা কামানোর নির্দেশ দিছেন, বাদ খাম থেকে বাঁচিয়া থাকার আহ্বান রাখছেন। গতিকে উলাইকা হুমুল মুফলিহুন, আল্লাহ জমিনের মধ্যে তানরে সফল করি লইছে। এই সফল করার কারণে জমিনের মধ্যে যারা সফল হয়ে যায় এরা জমিনও সফল থাকে, আখিরাতের মধ্যেও সফল থাকে, থাকে না না? এরা জমিনও সফল থাকে, আখিরাতেও সফল থাকে। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, কারণ জমিনের চাইতে আখিরাত হইয়া থাকলে উত্তম। গতিকে বলি অকল জমিন আল্লাহ যতটুকু ইজ্জত দান করে তার চাইতে ইজ্জত বাড়তে থাকে, বুলন্দ হইতে থাকে, কারণ জমিনের চাইতে আখিরাত উত্তম। তার লাগি আল্লাহ বাগপুরি সাহেবের এমন ইজ্জত বাড়াই দিলা যে গভীর রাত লাখ লাখ মানুষ একত্রিত হইয়া আল্লাহর ওলির উরুস মাহফিল পালন করতে। জোরে হোক সুবহানাল্লাহ। এই যে আপনার এর কারণ কিটা? বিলালাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ জমিনের মধ্যে এই সমস্ত মানুষের জমিনেও সুসংবাদ দান করছেন, আখিরাতের মধ্যে সুসংবাদ দান করছেন। ইজ্জত কামাইতে হইলে তিনটা জিনিস মানুষের মধ্যে থাকতে লাগে। এর মধ্যে এক নম্বর হইয়া থাকলো যে হুব্বে রাসূল, অর্থাৎ আল্লাহর হাবিবের সঙ্গে মহব্বত। আপনার চেহারা কালো হোক অথবা সাদা হোক কোনো অসুবিধা নাই, কিন্তু আপনার অন্তর হুব্বে রাসূল যদি তাকি যায় তাহলে আপনার মর্তবা আল্লাহর দরবারে বুলন্দ হয়ে যায়। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় কালো আসলা, আল্লাহর হাবিবের মহব্বত অন্তরের মধ্যে ঢুকি যাওয়ার কারণে বিলাল হাবশীর মর্তবা আল্লাহ অতটুকু আপনার বুলন্দ করে দিলা। ওটা লাগি একজন সাহাবায়ে কেরামের দাম কতটুকু? বিশ্বর তামাম আউলিয়া কেরামরে যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, আর যদি কোনো এক সাহাবায়ে কেরামের জুতার দুল জুতাত লাগাই দুল দিয়ে এক পাল্লাত রাখা হয়, তাহলে এই দুইলের দাম আপনার বেশি হয়ে যায়। বিলাল হাবশী হুব্বে রাসূল তাহার কারণে বিলাল হাবশীর এমন দাম জমিনের মধ্যে বাড়িল, আইজ অবধি পর্যন্ত পৃথিবীর মানুষে বিলাল হাবশীর আপনার ভুলে না। ভুলবে কিভাবে? কারণ বিলাল হাবশীর অন্তর আল্লাহর হাবিবের মহব্বত আসলো। বিলাল হাবশী আপনার সব জায়গা থেকে ইয়া রাসূলুল্লাহ হইয়া নারা লাগাইতা লাগাইতা নি না না? হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিন আল্লাহর হাবিব জমিন ছাড়িয়া মুন্তাকিল হই দিন রওজা আতরের মধ্যে চলিয়া যায়, আল্লাহর হাবিবের বিদায়ের বেদনা বুকের মধ্যে সহ্য না করতে পারিয়া বিলাল হাবশী মদিনা ত্যাগ করিয়া দামেস্কের সিরিয়ার মধ্যে আপনারা চলিয়া যায়। সেই জায়গার মধ্যে গিয়া বিলাল হাবশী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কইনার বারবার খান দিতে কইনার কইন, সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। এই বিলাল হাবশী ইয়া রাসূলুল্লাহ আল্লাহর হাবিবের পছন্দ আই গেল গিয়া মদিনার থেকে মুস্কি হাসি দিয়ে আল্লাহর হাবিবে ফরমায়, ও বিলাল, তোমার আমার টাকা আমার পুকার আছে তুমি দেও, এই ডাক আমি আর সহ্য করতাম পারি আর না। ও বিলাল, তুমি আর সিরিয়ার জমিনও তাকিও না, তুমি আমি নবীর রওজা তোর সামনে আমার সালাম দেও।
কিছু কিতাবের মধ্যে লেখা বিলাল হাবশি সিরিয়ার জমিন থেকে উটুর সাওয়ারি করিয়া আইন, আর কিছু কিতাবের মধ্যে লেখা আছে সিরিয়ার জমিন থেকে আপনার পায়ে হাঁটিয়া মদিনা শরীফের মধ্যে আইন। ওদিকে আমরা আউলিয়া কেরাম ইয়া রাসূলুল্লাহর নারা লাগাইছেন, জায়গায় জায়গায় মিলাদ শরীফের মাহফিল করছেন। বাগপুরি সাহেব বাগাড়ি সাহেব তান তার রসিলায় আরো দিগর আউলিয়া কেরাম রসিলায় কাছাড়ের জমিনের কুনায় কুনায় মিলাদ মাহফিল আপনার প্রতিষ্ঠিত হইছে। বাগপুরি সাহেব বড় মিলাদ শরীফের শের বলিতা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শানের মধ্যে আপনারা নারা লাগাইতা। ওদিকে গভীর রাত বাগপুরি সাহেবর যদি কোনো বালা আমল আপনার করিয়া থাকেন তাহলে আমলের লগে আমল মিলাইয়া আপনারা সবে আমার সঙ্গে পড়কা লাগাতে হে নারে হাম ঈমান ওয়ালে মোহাম্মদ হামারে বড়ি শান ওয়ালে মোহাম্মদ হামারে বড়ি শান ওয়ালে। বিলাল হাবশি নারা যদি সিরিয়ার দামেস্কে থাকিন আল্লাহর হাবিবে মদিনার থাকিন দেখিলেইলা বাসপুর বাগপুরের জমিনে এমন নারা লাগাইতায় যে মদিনার থাকিন আল্লাহর হাবিব খুশ হইয়া আমরার বুলাওয়া যাতে মদিনার থাকিন আইজা সবে হোক ইয়া রাসূলুল্লাহ, নারে রিসালাত, নারে রিসালাত। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। जो সাবক হলে দাওয়াত আপনারা সব শিলচরের মানুষ আইন টান্টুর সাহেবের লগে।